সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ছোট্ট একটা ভিডিওতে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং একটা তোমাদের মূল্যবান কমেন্ট করে দিয়ে যেতে একদম ভুলবে না বন্ধুরা। তোমাদের কাছ থেকে একটা কমেন্ট আমি আশা করতেই পারি, কি বলো? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গত কিছুদিন আগে আমাকে একজন দিদি বলেছিল যে আমার নাকি অফুরন্ত সময়, যেহেতু আমি ঘরে থাকি, এবং আমাকে সে উনি এটাও বলেছিল যে তুমি পড়াশুনো করে যে বসে আছো ঘরে, এটাতে তোমার পড়াশোনার মানে তা মানে কাজে লাগছে না, মানে কাজে লাগাতে পারি না আমি, আমি এত পড়াশুনো করে আমি কাজে লাগাতে পারিনি। তো তার উদ্দেশ্যে সে আমার ভিডিওটা যদিও বা দেখবে না, সে আমার এই ভিডিওগুলো দেখে না, কিন্তু আমার আজকের কথাগুলো বলার অর্থ এই যে যাদের এই ধরনের মেন্টালিটিটা আছে, আসলে আপনারা এই মেন্টালিটিটা একটু ঝেড়ে ফেলুন। তিনি একজন মানে ওয়ার্কিং উইমেন এবং আমি একজন গৃহিণী। তার মানে এই নয় যে যারা বাহিরে কাজ করে তাদের থেকে কোনো অংশে আমরা কম কাজ করি বা আমরা একদম ঘরের মধ্যে শুয়ে বসে থাকি, হ্যাঁ আমাদেরকে একদম সব কিছু করে সবাই রেডি করে দেয়, এমনটা কিন্তু নয়। আর যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদের সব কাজ কিন্তু নিজেকেই করতে হয়। যেমন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি হেল্পিং হ্যান্ড দিয়ে কোনো কাজ করাই না, সো আমার কাজ আমাকেই করতে হয়। হয়তোবা মাঝে মাঝে আমার হাজব্যান্ড যদি থাকে তখন সে হয়তোবা টুকটাকভাবে হেল্প করে দেয়, that's it. তো যেটা বলতে চাচ্ছিলাম যে সবাই যে পড়াশুনো করে সবাই যদি চাকরি বাকরি করে তাহলে ভাই মানে অন্যান্য কাজগুলো করবে কারা, তাই না? তো আর ওই দিদিটার কথার মানে প্রেক্ষিতটা এমন ছিল যে তুমি আসলে পড়াশুনো করে যে যা করেছো, পড়াশুনো যাই করেছো, কোনোটা কাজে লাগাতে পারোনি, সব কিছুই পানিতে। তো আসলে কথাটা শুনে হজম করতে আমার অনেকটা সময় লেগেছিলো, আমার খুব খারাপ লেগেছিলো। আসলে সত্যি কথা বলতে প্রত্যেকের তো আর ওই ধরনের পরিবেশ হয় না যে বাচ্চাকে বাসায় রেখে তারপর হচ্ছে কাজ করতে যাবে। আমার সেই ধরনের পরিবেশটা আসলে কখনোই হয়নি। আমার বড় ছেলে যখন, আমি যখন পড়াশোনা শেষ করি তখন আমার বড় ছেলে বেশ ছোট এবং আমার শ্বশুর শাশুড়ি দুজনই গত হয়ে গেছিলো। আর আমার মা বাবাও তখন আমার মানে পাশে বা সাথে ছিল না বা এই শহরেই ছিল না। তো তার কারণেই আসলে আমি আমার সন্তানকে অন্য কারো কাছে রেখে দুটো পয়সার জন্য আমি যে কাজ করতে যাব সেই মেন্টালিটিটা আমার আসলে ওরকম ছিল না বলেই আমি কোনো কিছু করিনি। আর শিক্ষিত হয়ে হয়তো বা কিছু হতে পারিনি, কিন্তু শিক্ষিত মা হতে পেরেছি। সো আমি আমার সন্তানকে শিক্ষিতভাবে মানুষ করতে অবশ্যই পারবো। একজন শিক্ষিত মা কিন্তু তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতেই পারে এবং চেষ্টা করলে খুব ভালোভাবেই মানুষ করতে পারে। আমি এইটুকু বলতে পারি। শিক্ষা নিয়ে না ওই খুব একটা গর্ব বা শিক্ষা নিয়ে মানে কাউকে জাজমেন্ট করে ফেলা, এই জিনিসগুলো একদমই ঠিক নয়। এটা মানে নেহাত একটা নিচু মন মানসিকতার ব্যাপার আর কি। তো এই ধরনের কমেন্টগুলো বা এই ধরনের কথাগুলো যারা বলো তাদের কাছে আমার একটাই কথা, যারা মানে যারা হচ্ছে কাজ করে, মানে ওয়ার্কিং উমেন, তাদেরকে আমি যথেষ্টভাবে সম্মান করি। তারা আমাদের থেকে অনেক কাজ করে, হ্যাঁ ঠিক আছে, বাট আমরা যে একদম বসে থাকি তা কিন্তু না। হ্যাঁ, এই জিনিসটাই আমি আসলে ওই উনাকে আসলে আমি কতটা বোঝাতে পেরেছি আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি ওনাকে বোঝানোর। তো সেই কথাগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আসলে সবার পরিবেশটা একই রকম হয় না। ওনার পরিবেশটা ওরকম ছিল, উনি পেরেছে, ওনার সন্তানদেরকে রাখার মতো মানুষ ছিল, তাই উনি পেরেছে। কিন্তু সবাই যে আসলে ওভাবে পারবে তেমনটা কিন্তু নেই। এবং যারা কাজ করতে পারো না, তোমরা যারা ঘরে থাকো, তারা মন খারাপ করো না যে আমি কোনো কিছুই করতে পারছি না পড়াশোনা রেখে। একটা সময় আমারও ছিল যে আমারও খুব মন খারাপ হতো যে পড়াশোনা করলাম কিছুই করতে পারলাম না, কিন্তু না, এইটা আসলে এভাবে করে যদি আমি ভাবি তাহলে আমার নিজেরই মনটা খারাপ হবে। আমি এভাবে ভাবি না যে সবার তো আসলে পরিবেশটা একই রকম থাকে না, না সবার যদি একই রকম পরিবেশ থাকতো তাহলে সবাই চাকরি করতো, সবাই সব কিছুতে যেতে পারতো, সবাই তো সব কিছু করতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর ওই যে বললাম, আমি আমার সন্তানকে আমার মতো করে আমি আমি নিজে মানুষ করতে চাই। আমি অন্য কারো ওপর ভরসা করে আমার সন্তানকে আমি রেখে কোনো কাজ করতে পারবো না বলেই আমি কোনো কাজ করিনি। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তোমরা সেটা আমাকে অবশ্যই একটু বলে দিও বন্ধুরা। দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। ভালো থেকো তোমরা সবাই। টাটা।